কবর জিয়ারত করছেন আর অঝোর ধারায় কান্না করছেন। তিনি তার চোখ মোবারক থেকে পানি বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনে পড়তেছে। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ তাহলে আমরা একটা আমল শিখলাম যে এই শবে বরাতের রাতে অর্থাৎ আমরা আমাদের মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কবর জিয়ারত করব এবং তাদের জন্য দোয়া করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দোয়া করেছেন এবং কোনো সাক্ষী রাখেননি, তিনি এমনিভাবে দোয়া করেছেন যাতে করে মুর্দেগানকে আল্লাহ মাফ করে দেয়। শবে বরাত নিয়ে আজকে আমরা কথা বলবো। আসলে শবে বরাত কি, শবে বরাতের করণীয় ও বর্জনীয়। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে এই শবে বরাত সম্পর্কে বলেছেন যে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত আমরা যে বলে থাকি এটি হচ্ছে ফার্সি শব্দ। কোরআন ও হাদিসে আসলে এই শবে বরাত শব্দটি নেই। হাদিসে আসছে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী রজনী। আর কোরআনে আসছে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলছেন লাইলাতুম মুবারাকা, অর্থাৎ বরকতপূর্ণ রজনী। তো আমরা কোরআন ও সুন্নাহর আলোকে যদি ধরে নেই তাহলে শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ এই বরকতপূর্ণ রজনীতে আমরা কি কি আমল করব এবং কি কি বর্জন করব। আমরা যে আমলগুলো করব তার মধ্যে অন্যতম হচ্ছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যখন শাবান মাসের 15 তারিখ অর্থাৎ মধ্য রজনী তোমাদের মাঝে চলে আসবে, তোমরা রাতের বেলায় ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, তোমরা এই শাবানের মধ্য রজনীতে অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতে তোমরা কি করবা, দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়বা, তোমরা তাসবিহ তাহলিল পড়বা, কোরআন তেলাওয়াত করবা, কিয়ামুল লাইল করবা, তোমরা দুরূদ শরীফ পড়বা, ইসালে সওয়াব করবা, তোমরা তোমার মুর্দেগানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবা এবং ফজর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই শাবানে অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতে শবে বরাতের রাতে আল্লাহ জাল্লা শানুহু তিনি প্রথম আসমানে অবতীর্ণ হন এবং আল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল হন এবং তিনি বান্দাদেরকে ডাকতে থাকেন যে তোমাদের কার রেজেকের দরকার, আমার কাছে রেজেক চাও, কার মেয়ের বিবাহ হচ্ছে না আমার কাছে চাও, কার চাকরি হচ্ছে না আমার কাছে চাও, কার রোগ আছে তুমি আমার কাছে চাও, আমি তোমার রোগকে ভালো করে দিব, কার মেয়ের বিবাহ হচ্ছে না আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিব, কার ছেলের বিবাহ হচ্ছে না আমার কাছে চাও, আমি ওই ছেলের বিবাহের ব্যবস্থা করে দিব, কার নামে মিথ্যা মামলা আছে আমার কাছে চাও, আমি এই মিথ্যা মামলার থেকে পরিত্রাণের ব্যবস্থা করে দিব। আল্লাহ জাল্লা শানু এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে অর্থাৎ যেটাকে আমরা শবে বারাত বলে থাকি অর্থাৎ লাইলাতুল বারাত বলে থাকি, এই রজনীতে আল্লাহ জাল্লা শানু মানুষদেরকে ক্ষমা করে থাকেন।
প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে তিনি তাকে পাওয়া যাচ্ছিল না। অর্থাৎ এভাবেই হাদিসটা এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোথায় তাকে পাওয়া যাচ্ছিল না, তাকে দেখা যাচ্ছিল না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতন আল্লাহ নবীকে খুঁজতেছিলেন, আল্লাহ নবীকে কোথায় পাওয়া যাচ্ছিল না। খুঁজতে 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 তিনি প্রেশান হয়ে গেলেন, প্রেশান হয়ে যাচ্ছেন। এমনি ভাবে তিনি চলে গেলেন কবরস্থানে। কবরস্থানে গিয়ে দেখেন যে তিনি কবর জিয়ারত করছেন আর অঝোর ধারায় কান্না করছেন। তিনি তার চোখ মোবারক থেকে পানি বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনে পড়তেছে। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ তাহলে আমরা একটা আমল শিখলাম যে এই শবে বরাতের রাতে অর্থাৎ আমরা আমাদের মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কবর জিয়ারত করব এবং তাদের জন্য দোয়া করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দোয়া করেছেন এবং কোনো সাক্ষী রাখেননি, তিনি এমনিভাবে দোয়া করেছেন যাতে করে মুর্দেগানকে আল্লাহ মাফ করে দেয়। তো এই শবে বরাত নিয়ে আমাদের দেশে কিছু বাড়াবাড়ি আছে, আবার কিছু কমতি বাড়তি আছে, এটি করা যাবে না। যেমনিভাবে এই শবে বরাতের রাতে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ছেলেরা আছে আতশবাজি করে, তারপরে লাইটিং করে, গান বাজনা, তবলা, হারমোনিয়াম ব্যবহার করে, আনন্দ উল্লাস করে। না, খবরদার, এটি করা যাবে না। কারণ এটি হচ্ছে ইবাদতের রাত, এটি হচ্ছে আল্লাহকে পাওয়ার রাত। এ আল্লাহ জাল্লা শানু তার হাবিবকে 5টি রজনী দান করেছেন, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ 5টি রজনীর মধ্যে একটি হচ্ছে এই শবে বরাতের রাত, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবানের রাত। আল্লাহ জাল্লা শানু এই রাতের মর্যাদা মর্তবা অনেক করে দিয়েছেন। তো আমাদেরকে এই রাতে সুন্দরভাবে ইবাদত করতে হবে। আরেকটি বিষয় আমাদের দেশে প্রচলিত আছে যে আসলে শবে বরাত আসলে হালুয়া রুটি করতে হবে, ভালো খাবার দাবার তৈরি করতে হবে। হ্যাঁ, আপনি ভালো খাবার দাবার তৈরি করেন, এটা কোনো নিষেধ নয়। তবে যদি মনে করেন যে না, শবে বরাতের রাতে আপনাকে হালুয়া তৈরি করতেই হবে, রুটি তৈরি করতেই হবে, তাহলে এটা আপনি শরীয়ত লঙ্ঘন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেহমানদারি করতে হবে, মেহমানদারি করা সুন্নাত। তবে ইবাদতের বিঘ্নতা ঘটিয়ে, ইবাদত সংকুলিত করে আমরা এই কাজগুলো করব না। আমাদের এই রাতটিকে কাজে লাগাতে হবে। আল্লাহ জাল্লাহ শাহানু তার হাবিবকে, প্রিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5টি রজনী নিয়ামত স্বরূপ দান করেছেন। তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হচ্ছে এই শবে বরাতের রাত, শবে কদরের রাত, দুই ঈদের দুই রাত, আশুরার রাত। এই রাতগুলো হচ্ছে নেয়ামা। এই রাতে ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। তো আমরা আসুন, আমরা আমাদের মৃত্যু মা বাবার জন্য দোয়া করি, দাদা দাদির জন্য দোয়া করি, আমরা আমাদের নিজেদের জন্য দোয়া করি। আমাদের যাদের চাকরি নেই আমরা আল্লাহর কাছে আমাদের রিজিকের জন্য ফরিয়াদ করি। আমাদের যাদের মেয়ের বিবাহ হচ্ছে না আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি। আমাদের যারা মিথ্যা মামলায় ভুগতেছি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মিথ্যা মামলা থেকে পরিত্রাণের জন্য দোয়া করি।
আসুন আমরা সকলে মিলে ইসলামকে প্রতিষ্ঠার লক্ষ্যে এই রাতের সম্মান, মর্যাদা, মর্তবাকে আমরা ধরে রাখি, অটুট রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।